স্কুলের পিয়ন এসে হেড স্যারকে একটা চিঠি দিল। ওই স্কুলের একটা ছাত্র লিখেছে। চিঠিটা পড়ে স্যার রেগে নিজের চুল টেনে ছিঁড়তে লাগলো। কি লেখা ছিল সেই চিঠিতে? তার আগে অবশ্যই আমার টিকটক অ্যাকাউন্ট বাইসা বনফায়ার আর ইউজার নেম your জয় অ্যাকাউন্টটাকে ফলো দিয়ে রাখেন। আর হে ভাইয়ের এই ভিডিওতে লাইক, কমেন্ট আর কয়েকটা কপি লিঙ্ক করেন। চিঠিতে লেখা ছিল, ডিয়ার স্যার, সবার আগে জানতে চাই পরীক্ষার সিলেবাস কোন পাগল তৈরি করে। সিলেবাসের সাইজ দেখলেই মনে হয় ছাত্রছাত্রীদের উপর বহুদিনের পুরনো কোনো প্রতিশোধ নেওয়া হচ্ছে। এবার বলুন, এত কঠিন প্রশ্ন বানানোর জন্য আপনারা কত টাকা ঘুষ খান? প্রশ্ন দেখে স্টুডেন্টের মাথায় ডায়রিয়া শুরু হয়ে যায়। প্রতিশোধ নেন, ঘুষ খান, মেনে নিলাম, কিন্তু খাতাটা তো অন্তত একটু দয়ামায়ার সহিত দেখতে পারেন। আপনারা আপনাদের বউয়ের সাথে ঝগড়া করে খাতা দেখতে বসেন, তারপর আমাদের খাতার উপর দিয়ে ঝড় বয়ে যায়। আপনারা শিক্ষিত লোক, সমাজের বিবেক। এভাবে দিনের পর দিন বিবেকহীন কাজ করে আমাদের জীবনকে ধ্বংস করে দিবেন না। আশা করি আপনি আমাদের দুঃখটা একটু হলেও বুঝতে পারবেন। ইতি আপনার একান্ত বাধ্যগত ছাত্র। কি মিয়া, আমারে পাগল পাইছো? নাম লেখা বাস খাই। এখন মেনশন করো তোমার ওই বন্ধুটাকে। তোমার ধারণা যে এই লোকটাই চিঠিটা লিখেছে।